Matangini Yoga Centre.
আজ যোগ পরিবারের যোগী বন্ধুদের বার্ষিক পরীক্ষার কিছু মুহূর্ত আপনার সামনে তুলে ধরব। এই বার্ষিক পরীক্ষায় আমাদের ছাত্রছাত্রীরা সারিবদ্ধভাবে লাইন দিয়ে আছে ফুল হাতে করে নিয়ে। খুব শীঘ্রই আমাদের পরীক্ষাস্থলে আমাদের বিচারক চন্দন সাহা ও মিন্টু বেজ মহাশয় প্রবেশ করবেন। আসছে চন্দন সাহা মহাশয় ও মিন্টু বেজ মহাশয়। আমাদের ছাত্রছাত্রীরা ফুল দিয়ে অভিনন্দন জানালো। চন্দন সাহা মহাশয় ও মিন্টু বেজ মহাশয় মাতঙ্গিনী হাজরার গলায় মাল্যদান করছেন। এই মাতঙ্গিনী হাজরার নাম অনুসারে আমাদের যোগাসন সেন্টারের নাম মাতঙ্গিনী যোগাসন সেন্টার। আমাদের এই পরীক্ষায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা করছেন তন্ময় পাইক মহাশয়, মিন্টু বেজ মহাশয় ও চন্দন সাহা মহাশয়। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বিচারকগণ নিয়মকানুন পর্যায়ক্রমে বুঝিয়ে দিচ্ছে। আমাদের যোগী বন্ধুদের সাথে বিচারকগণদের কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করা হলো, যাতে এই মুহূর্ত আমাদের স্মৃতির পাতায় অমর হয়ে থাকে যাতে সারা জীবন। এইমাত্র আমাদের যোগাসন পরীক্ষা শুরু হলো, তার কিছু আসনের ছবি আপনার সামনে পর্যায়ক্রমে তুলে ধরছি। মাতঙ্গিনী যোগাসন প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে আমাদের স্নেহের ছাত্র কৃষ্ণায়ন ও ঋষিতাকে বরণ করে নেওয়া হলো। আবারও চলছে আমাদের যোগাসন পরীক্ষার পর্ব। এই যোগাসন পরীক্ষার কিছু আসনের ভঙ্গিমা আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরছি। পরীক্ষার ফাঁকে আমাদেরই স্নেহের ছাত্র আকাশ কুলে ও মৃন্ময় মল্লিকের এক ঝলক যোগা প্রতিভার মুহূর্ত তুলে ধরলাম। আমাদের স্নেহের ছাত্র কৃষ্ণায়নের নৃত্যের প্রতিভার এক ঝলক মুহূর্ত আপনার সামনে তুলে ধরলাম।
আমাদের স্নেহের ছাত্রী ঋষিতা, তার নৃত্যের প্রতিভা আমরা বিভিন্ন চ্যানেলে টিভির পর্দায় দেখেছি। সেই নৃত্যের প্রতিভার ঝলক আমাদের যোগ পরিবারের সামনে তুলে ধরার মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম।